বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালির পক্ষ থেকে আজকে আমাদের 250 জনের মধ্যে এই শুকনো খাবার প্যাকেজ, চাল, ডাল, তেল, পেঁয়াজ, মশলা, নিত্য প্রয়োজনীয় যা লাগে সব কিছু আমাদের এই কার্যক্রমে চলমান রয়েছে। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি লক্ষীপুরের চন্দ্রগঞ্জ দক্ষিণ সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আজকে আমরা বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালির পক্ষ থেকে ত্রাণ বিতরণ করবো 250 জন মানুষের মধ্যে। আবারও বলছি, বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালি ওনাদের পক্ষ থেকে আমরা আজকে ত্রাণ বিতরণ করবো 250 জন মানুষের মধ্যে। আমাদের যে শুকনো খাবারের যে নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, পেঁয়াজ, আলু, এগুলোর পারপাসে এখনো আমরা দেখতে পাচ্ছি গৃহবন্দী রয়েছে মানুষজন পানিতে, এবং এখনো যে সমস্ত এলাকা নিমজ্জিত, আমরা অনেক দূর ছুটে এসেছি সেই নিমজ্জিত পানি খোঁজ নিয়ে সেই এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে লাইন ধরে সারিবদ্ধভাবে মানুষ দাঁড়ানো রয়েছে। প্রত্যেকের জন্য আমরা আজকে এই আয়োজন করেছি। এজন্য স্পেশালি ধন্যবাদ বৃহত্তম চট্টগ্রাম সমিতি রোম ইতালিকে, এবং আমাদের সাথে সবসময় কোঅপারেশন করেছেন, কোঅর্ডিনেট করেছেন আমাদের বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালির পক্ষ থেকে মাহবুব আলম ভাই, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে, ওনার সমন্বয়ে যারা এই আয়োজনে আজকে পাশে ছিলেন, এই জন্য প্রত্যেক সদস্য বৃহত্তম চট্টগ্রাম সমিতি রোম ইতালির সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শুরু করছি। তো সবাই লাইন ধরছে তো? আচ্ছা, তো আমরা এখন শুরু করবো এখান থেকে। আমরা কি কি দিচ্ছি যদি একটু দেখাই, একটা ইয়ে নাও। ওই পাশ থেকে সবাইকে লাইন ধরে দেন ভাই, আসো, ওই পাশে যান, ওই পাশে যান, একটু খুলো খুলো খুলে আমাকে জানাইও। এই পাশে যান ভাই, সবাই একটু সিরিয়াল ধরে দাঁড় করা দেন, সবাই সিরিয়াল ধরে দাঁড় করা দেন, সবাই সিরিয়াল ধরে দাঁড় করা দেন। হ্যাঁ, এদিকে আসো, তুমি এদিকে আসো। তো আমরা আজকে নিত্য প্রয়োজনীয় খাবার যারা দিচ্ছি একটু দেখাচ্ছি আমরা। আমাদের বিস্কিট রয়েছে, এবং আমাদের পেঁয়াজ রয়েছে, এবং আমাদের ডাল রয়েছে, এবং আমাদের লবণ রয়েছে, আমাদের চানাচুর রয়েছে, আমাদের ওরসালাইন রয়েছে, আমাদের আলু রয়েছে, আমাদের আছে যে এখানে চালও রয়েছে। ঢুকাও, এটা ইয়ে করো, ক্লোজ করো। তো আমরা এই পাশ থেকে শুরু করবো ইনশাআল্লাহ। এই পাশে আসো। আজকে আবারও বলছি, আমাদের এই আয়োজন বৃহত্তম চট্টগ্রাম সমিতি রোম ইতালির পক্ষ থেকে আজকে আমাদের এই কার্যক্রমটি আমরা সম্পন্ন করছি 250 লোকের মধ্যে। এবং এখানে দক্ষিণ সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তুমি এটাতে উঠে যাও, তুমি গাড়িতে উপরে কর্নারে উঠে যাও। আমরা এই পাশ থেকে শুরু করবো। দেখি স্বেচ্ছাসেবীরা একটু হেল্প করো, তুমি এই পাশে গাড়িতে উঠে যাও। তো এই যে দেখি, হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু দিবে একটা একটা, তুমি দিয়ে করা দিয়ে উঠো। হ্যাঁ, হ্যাঁ, দেখি ভাইয়া, আপনি এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন। দেখি এখানে কেউ থাকিন না ভাই, এখানে কেউ থাকিন না, ওই পাশে চলে যান, ওই পাশে চলে যান। হ্যাঁ, এই পাশ থেকে যাবে। আগে আগে মহিলাটা, হ্যাঁ আপনি আচ্ছা এই দিক দিয়ে আসেন, আপনি সরেন না, এখান থেকে সরেন না, সরেন। আগে মহিলা থেকে শুরু করি নাকি?
তুই ওই উপরে দাঁড়া, উপরে দাঁড়া।
নামে নামে কি এখানে দাঁড় করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
নামে এভাবে তো দেরি হয়ে যাবে অনেকক্ষণ।
সবাই লোক আছে এখানে, তবে সিরিয়ালে নাই।
আছে, তা ডাকেন না, এখান থেকে ডাকেন, ডাকতে থাকেন,
যাদের নাম আছে আপনারা যদি সিরিয়ালে না থাকেন কারো মাল দেওয়া হবে না।
ডাকতে থাকেন, ডাকতে থাকেন।
আচ্ছা নবী ভাই, নবী ভাই,
মাল দাও, মাল দাও।
আনোয়ার কাজী, মাওলানা ভাই, এই একজন জোর করে, জোর করে
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকে কার্যক্রম শুরু হয়েছে। আবারও বলছি, বৃহত্তর চট্টগ্রাম সমিতির রোম ইতালির পক্ষ থেকে এই শুকনো খাবারের আয়োজন, এই 250 লোকের মধ্যে আমাদের এই আয়োজন।
মনির, মনির, মনির
আপনাকে মনসুর নেই?
মনির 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 মনির
আসেন, যান যান, মনে দুটো কেন, একটা বেশি নেওয়া যাবে না, যান। হ্যাঁ, যান যান, জি যান। আজকে এখানে যে হ্যাঁ হ্যাঁ দিতে থাকেন, কই আসেন না, আসেন না, এদিকে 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 এদিকে, আসেন আসেন, যান এদিকে যান, এদিকে যান।
বাবুল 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 রিফাত, বাবুল কে বাবুল, রহিম মাঝি, বাবুল, রিফাত, রহিম মাঝি, বাবুল, রিফাত কে
হ্যাঁ, এখানে দেন। হ্যাঁ, ডাকতে থাকেন, ডাকতে থাকেন।
হাসান বেল্লাল,
নাও,
হাসান বেল্লাল, হাসান বেল্লাল,
হাসান হাসান, ডাকতে থাকেন, ডাকতে থাকেন।
হাসান বেল্লাল, বেল্লাল, আরাফাত সিয়াম, আরাফাত কে সিয়াম, সিয়াম, বাবুল, বাবুল, ইউসুফ মুমিন,
হ্যাঁ হ্যাঁ, আসেন না, এদিকে যান, এদিকে যান,
ইউসুফ মুমিন, ইউসুফ মুমিন, ইউসুফ আছে, ইউসুফ মুমিন,
যান যান যান, এদিকে যান, এদিকে যান, এদিকে যান।
ইউসুফ মুমিন দেন। আর কে?
ওকে,
আবুল বাশার, আবুল বাশার কে?
এদিকে যান, এদিকে যান, এদিকে
ফজলুল হক, ফজলুল হক,
যান। আপনারা দেখতে পাচ্ছেন বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালির পক্ষ থেকে আজকে আমাদের, যাও ওদিকে, ওদিকে যাও।
মহিন দাউদ, মহিন দাউদ, মহিন দাউদ।
নাও,
নূর আলম, জোরে জোরে আস্তে আস্তে কস কি না ভাই, আমি আসতে বলেন না। তনু মিয়া, তনু মিয়া কে? তনু মিয়া না থাকলে একটা ফোনটা দেওয়া হবে না, যে উপস্থিত তারে ফোনটা দেওয়া হবে।
বুঝছি আমাদের এটা হবে না, এদিকে আসেন, এটা নেন, এটা নেন, যান যান, বুঝছি বুঝছি, হবে এই
কিছু করেন না, আপনার কারণ
আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
ধরেন
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, উঠে দেন, উঠে দেন, উঠে দেন।
মহিলার দিকে এই সিরিয়াল করো।
আপনি একটু দেখেন যে এদিক দিয়ে যেন না আসে।
মহিলাকে মহিলা দাঁড়া।
আপনারা দেখতে পাচ্ছেন বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালির পক্ষ থেকে আজকে আমাদের 250 জনের মধ্যে এই শুকনো খাবার প্যাকেজ, চাল, ডাল, তেল, পেঁয়াজ, মশলা, নিত্য প্রয়োজনীয় যা লাগে সব কিছু আমাদের এই কার্যক্রমে চলমান রয়েছে। এবং এটা আসলে অনেক, আসেন এদিকে আসেন, এটা একটি আশ্রয় কেন্দ্র। আশ্রয় কেন্দ্রে আসলে ক্রাউড কন্ট্রোল করে আমরা এই কার্যক্রম পরিচালনা করছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে আমাদের কার্যক্রম অব্যাহত থাকে সবাই আমাদের জন্য দোয়া করবেন, স্পেশালি দোয়া করবেন বৃহত্তর চট্টগ্রাম সমিতির রোম ইতালির পক্ষ থেকে আজকে 250 জনের এই যে প্যাকেজ খাবারের আয়োজন, এটা যেখানে চাল, ডাল, পেঁয়াজ, আলু, মোমবাতি, দিয়াশলাই, ওরসলাইন এবং চিড়া, মুড়ি বা এটাকে কি বলে
একজন মহিলা দেন না দুইটা ঘুরে আসলে
বিস্কিট, তারপর হচ্ছে চানাচুর, এরকম খাবারের কার্যক্রম আমরা এই কার্যক্রম সম্পন্ন করছি। এই কার্যক্রম তোমরা টানি নাও না তো ইনশাল্লাহ এই ধারা যাতে অব্যাহত থাকে। আসেন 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 আসেন, শুধু প্রত্যেক পরিবার থেকে একজন করে ওনারা সিলেক্টেড করে এখানে লাইন ধরিয়েছে এবং সেটাই আমরা পরিচালনা করছি। ইনশাল্লাহ আমাদের এই ধারা যাতে অব্যাহত থাকে সবাই দোয়া করবেন। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালির পক্ষ থেকে আজকের এই 250 মানুষের যে আয়োজন, 250 মানুষের যে আয়োজন, 250 মানুষের যে আয়োজন।
আপনি নিচে একবার কি হবে নিচে না আপনার মাল কেউ দুইবার অনেক চেষ্টা করিয়েন না, বলে দিতেছি।
এদিক দেন, এদিকে দেন, এদিকে। এটা একটু পুরুষ মানুষের সিরিয়াল করবেন, পুরুষ আছে, প্রচুর আছে সিরিয়াল, পুরুষ মানুষ সিরিয়াল করেন, সিরিয়াল করেন, আসুন, সিরিয়াল, এক সিরিয়াল, এক সিরিয়াল, এক এক সিরিয়াল। আমরা পুরুষ লাইন শুরু করছি, মহিলা লাইন বিতরণের শেষে আবারও দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এদিকে আরেকটা বিধবা মহিলা আছে, ধরেন। হ্যাঁ, আসেন আসেন না, ঠিক আছে, দেন, যান ওদিকে যান, ওদিকে যান। হ্যাঁ, পেছন থেকে নিয়ে এসো। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার মানুষ
আরে এমনি দিত না তো, কোথায় আমি তো দিত না তো।
আমরা দেখতে পাচ্ছি আবার যে পানিবন্দী মানুষ যারা রয়েছে তাদের জন্য।
ঠিক আছে, একজন একজন করে হাড়া, একজন একজন করে হাড়া।
তোমার মানুষ কই? তোমার মানুষ কই?
মানুষ নাই।
ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি।
একই কথা, অসুবিধা নেই।
জোরে পাঠাও, পেছন থেকে পাঠাও, পেছন থেকে পাঠাও। না না, হবে না, হবে না, পিছন থেকে, পিছন থেকে। তাহলে চলে যান, নামাজ পড়ে আসেন। পর্যাপ্ত পরিমাণে আছে। বাচ্চাদের না, বাচ্চাদের না, এটা। হ্যাঁ, আসো আসো, পাঠাও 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 পাঠাও।
আরে না,
পরিবার পরিবার, হ্যাঁ, ওদের বাবা মা নিচ্ছে তো।
জিজ্ঞেস করেন না কাছে কেউ।
হ্যাঁ, আস্তে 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 আস্তে, অসুবিধা নেই।
আস্তে আস্তে যান যান দেন মুরগি দেন।
দেন না, দেন, হাত চালান, হাত চালান,
অনুরোধ করে একজনে দুই ফোঁটা লইয়েন না, আল্লাহর কাছে অনুরোধ করে আল্লাহর কাছে কে দুই ফোঁটা লইয়েন না।
হাত চালান। বাচ্চা
না।
দাদুরে ডাকো।
পারিয়েন না। হ্যাঁ, এই যে স্বামী স্যার, এই মুরব্বি করে দিতে আগে দেন
হ্যাঁ, গার্ডিয়ানকে পাঠাও দাও সবাই,
এখানে বাচ্চা আছে, বাচ্চা কোনো বাচ্চা দেবে তো না, বাচ্চা দেবে তো।
দিয়ে যাবে।
আচ্ছা,
উঠো উঠো উঠো, দাও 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 দাও, যান ওইদিকে ওইদিকে ওইদিকে,
চলে
লাইনে যান, লাইনে যান।
এ লাগাই তিন তুমি কে না গেলে দে যা যা এটা আলো তিন
দাও। আমরা দেখতে পাচ্ছি বৃহত্তর চট্টগ্রাম সমিতির ওম ইতালির পক্ষ থেকে আমরা এখানে এলাকাবাসী সহায়তা লিস্ট করে প্রতি পরিবারের একজনকে আমরা এই ধারাবাহিক কার্যক্রম আমাদের চলমান রয়েছে।
এটা তুই কি এন্ডি আইতে, এন্ডি আইয়েন, তারপর এন্ডি আইতেন, এন্ডি আইতেন। ছোট গলা দিত না, দিত না, দেন না বারোটা দিত না তো বেড়া দিত না। আপনাদের কাছে দুই হাত করে কে দুই বলটা নিয়েন না। সোহাগ তারা তুই কেন ঢুকাস না তুই।
ঠিক আছে পরে এই
তো আবারও বলছি, আমরা এখানে আজকে আমাদের শেষের দিকে প্রায় কার্যক্রম। আবারও বলছি, চট্টগ্রাম বৃহত্তর চট্টগ্রাম সমিতি রোম ইতালির পক্ষ থেকে আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে। ইনশাল্লাহ 250 জনের মধ্যে এই শুকনো ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। সবাই দোয়া করবেন ভবিষ্যতে আমাদের এই ধারা যাতে অব্যাহত থাকে ইনশাল্লাহ। এই যে প্রত্যেক পরিবারের পানিবন্দী মানুষের জন্য আমাদের এই আয়োজন এবং আমরা দেখতে আস্তে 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 ইনশাল্লাহ। হ্যাঁ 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 11 11, হ্যাঁ। তারপরে আস্তে আস্তে লাইনে সবাই পাবে।
আমি দেখছি, আমি দেখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে আমরা মানুষ শুরু করেছি আমাদের জন্য ইনশাআল্লাহ এই ধারা যাতে অব্যাহত থাকে সবাই দোয়া করবেন। এই চট্টগ্রাম বৃহত্তর চট্টগ্রাম সমিতির রোম ইতালির পক্ষ থেকে যে আয়োজন আমরা দিনব্যাপী এটি সুসম্পন্ন করে এখন আমাদের গন্তব্যে আমরা রওনা করছি ইনশাআল্লাহ। ভবিষ্যতে বিভিন্ন বিপর্যয় যেরকম বৃহত্তর চট্টগ্রাম সমিতির রোম ইতালির থাকে, এরকম অন্যান্য বিপর্যয় সময়ও এরকম আমাদের পাশে থাকবে আমরা আশা রাখি। এবং ওনাদের এই ত্রাণ কার্যক্রম অব্যাহত থাকুক এবং আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে ওনাদের সাথে একাত্মতা প্রকাশ করে কোলাবোরেশন করে আরো ভালো কাজ করব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। স্পেশালি ধন্যবাদ আজকের এই আয়োজনে কোলাবোরেশনের কোঅর্ডিনেট করছেন যিনি আমাদের মাহবুব আলম ভাই, যিনি সবসময় যোগাযোগ রক্ষা করে ভালো কাজটি সুসম্পন্ন শেষ পর্যন্ত আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন এবং যাদের নাম না জানা সে সমস্ত বৃহত্তর চট্টগ্রাম সমিতির রোম ইতালির সকল ভাই এবং বোন যারা অক্লান্ত পরিশ্রমে আমাদের এই কার্যক্রমটি আমরা আজকে সম্পন্ন করতে সমর্থ হয়েছি। ওনাদের অর্থায়নে 250 পরিবারের মধ্যে আমরা যে কার্যক্রমটি সহায়তামূলক যে ত্রাণের উপহারটি পৌঁছে দিয়েছি, ভবিষ্যতে এই ধারা যাতে আমাদের অব্যাহত থাকে, আমরা যাতে এরকম নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী বন্যার্ত এলাকার এবং শেষ সময় পর্যন্ত থেকে কাজ করতে পারি। পরিশেষে আবারও চট্টগ্রাম বৃহত্তর চট্টগ্রাম সমিতির রোম ইতালির সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।